মানবতাবিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হওয়ায় রূপগঞ্জে আনন্দ মিছিল। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হওয়ায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। সতেরো নভেম্বর সোমবার বিকেলে পূর্বাচল উপশহরের সমু মার্কেট এলাকায় এ আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাশির উদ্দিন বাচ্চু, সহসভাপতি নূর নবী ভুইয়া, কোষাধ্যক্ষ শামীম মিয়া, রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল প্রমুখ।
এই দেশের কোটি কোটি মায়ের যন্ত্রণার প্রতিফলন ঘটেছে। অনেক বোনের স্বামী হারা বোনের তার স্বামী হারানোর বেদনার কিছুটা হলেও ক্রমশ মানে শান্ত হয়েছে। অনেক এতিমের চোখের পানির কিছুটা হলেও তাদের লাঘব হবে, যে এই যন্ত্রণা কিছুটা হলেও কমবে। আমরা শুধু এই যে জনগণের যেই মনের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এই সঠিক রায়ের মাধ্যমে একটা জল্লাদ খুনির কিভাবে যে বিচার হয়, মানুষ অহংকার কি কোথায় নিয়ে যায়, এইটাই আমাদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া যে সঠিক সময়ে সঠিক বিচারের রায় হয়েছে।